আজকে হলো মে মাসের 3 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে মে মাসের শুরু থেকে টাকার রেটটা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এতে করে প্রবাসীদের জন্য অনেকটা কিন্তু ভালো হয়েছে। কেননা মাসের শুরুতে এখন অনেকে বেতন পাবে, এই সময়টাতে টাকা পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না, কারণ রেটটা যত বাড়বে তত কিন্তু আপনারা টাকার পরিমাণটাও কিন্তু বেশি পাবেন। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়াল রেট। আজকে যদি কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 32 টাকা 14 পয়সা। এই রেটটা পাবেন কাতারের আলমিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 14 পয়সা। তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জ লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা থেকে 32 টাকা 13 পয়সার ভিতরে পাবেন। হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 7 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 2 পয়সা, মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 115 টাকা 85 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলারে 85 টাকা 78 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন। যেমন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 70 পয়সা, ফাউরি থেকে 30 টাকা 74 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 31 টাকা 7 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে 30 টাকা 70 পয়সা, তাহুল্লাজি থেকে 30 টাকা 58 পয়সা, আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 5 পয়সার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 125 টাকা 1 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 146 টাকা 10 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 84 টাকা 20 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের দিনারের রেটটা কিন্তু বেড়েছে 1 থেকে 1.5 টাকার মতো। আজকে বাহরাইনের এক দিনারে 310 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 309 টাকার উপরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের এনইসি এক্সচেঞ্জে 310 টাকা 50 পয়সার মতো করে। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 66 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 120 টাকা 56 পয়সা, জর্দানের এক দিনার 154 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 24 টাকা 8 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনারে 380 টাকা 8 পয়সা। কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আল মুজাইনি, তারপরে জয় লুকাস, আলনাদা এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 380 টাকার উপরে পাবেন। আলমোল্লা এক্সচেঞ্জে 377 টাকা 35 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 375 টাকা 23 পয়সা। এমনিভাবে কুয়েতের অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 370 টাকা থেকে 380 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 31 টাকা 88 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 88 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, লরি এক্সচেঞ্জে 31 টাকা 40 পয়সার মতো করে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 303 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 303 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 303 টাকা 30 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 302 টাকা 75 পয়সা, ওমানের লুলু মানি ট্রান্সফার 302 টাকা 75 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 302 টাকা। তাছাড়া ওমানের আরও যতগুলো এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জে 302 টাকা থেকে 303 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে টাকা রেটের আপডেট।